সুন্দর একটা বিচ, কিন্তু অনেক দিন পর এসে হচ্ছে মনটা খারাপ হয়ে গেল বিচের অবস্থা দেখে। মানুষজনের স্বভাব ভালো না, যার কারণে পুরা বিচটা কি হচ্ছে কি ময়লা বানিয়ে রাখছে। যদি এটা হচ্ছে একটু মানে উপরের সাইডে, নিচের সাইডে নামি নাই, কিন্তু নিচের সাইডেও যে অবস্থা খুব একটা ভালো না সেটা তো বলার বাহিরে। যাই হোক, আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিও টপিক সি বিচ না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে অনেক দিন পর হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেক ব্যস্ততার কারণে আমার ভিডিও আপলোড করা হয় না। তো এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার। হ্যাঁ, এদের চিল্লাচিল্লির কারণে তো হচ্ছে টপিকেও যেতে পারবো না। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে যে এই দেখেন, এটা হচ্ছে CFMoto three hundred N K, recently বাংলাদেশে লঞ্চ হওয়া আমার নতুন বাইক। শুধু নতুন না, আমার জীবনের first bike CFMoto three hundred N K. বাইকটার লুক মাশাল্লাহ, বাইকটাকে দেখে একটা কেটিএম কেটিএম ভাব আসে, আসবে নাই বা কেন? সিএফ মোটো কেটিএমের সাথে কোল্যাব করে তাদের বাইকগুলো বানায়। এই বাইকের সবচেয়ে যে জিনিসটা মানে প্রথম দেখায় যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগে এবং আশা করি আপনাদের সবার কাছেই হচ্ছে সেম জিনিসই আকর্ষণীয় লাগবে, সেটা হচ্ছে বাইকের কালার কম্বিনেশনটা। বাইকটি কিনেছি দুই দিন হচ্ছে, কিন্তু এই দুই দিনেই বাইকের যে অবস্থা, ময়লা পড়ে। এই বাইকের আরেকটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে যে সাধারণত বাংলাদেশে যেসব বাইক লঞ্চ হয় ম্যাক্সিমাম বাইকেরই পিছন দিকে এই যে এখানে এখানে একটা মাডগার্ড থাকে, কিন্তু এই বাইকে কোনো মাডগার্ড দেওয়া হয়নি। তো যারা বাইক কেনার পরে মাডগার্ড খুলে ফেলেন তাদের জন্য হচ্ছে এই বাইকটা খুব পারফেক্ট একটা বাইক, একদম রেডিমেড। এটা মাডগার্ড ছাড়াই আসে, শুধু চাকার উপরে এখানে একটা মজবুত একটা মাডগার্ড দিয়ে দেওয়া হয়। এটাও খুব চমৎকার একটা ব্যাপার হয়েছে। বাইকের যে লুক, এটা মারাত্মক অ্যাগ্রেসিভ, এটা প্রথম দেখাতেই ভালো লেগে যাওয়ার মতো একটা লুক। বাইকটিতে দেওয়া হয়েছে two ninety two C C single cylinder liquid cool engine, যা প্রডিউস করে টোয়েন্টি নাইন হর্স পাওয়ার এবং টর্ক উৎপাদন করতে পারে twenty five point three newton meter. বাইকটির weight one fifty one K G, যার কারণে বাইকটিকে খুব স্মুথলি চালানো যায় এবং ব্যালেন্সও হচ্ছে অসাধারণ। এ বাইকে আন্ডারবেলি এক্সস্ট ইউজ করা হয়েছে। বাইকের লুকিং গ্লাস দুটো যথেষ্ট ওয়াইড, যার কারণে পিছনে খুব ভালো দেখা যায়। চলেন আপনাদেরকে একটু বাইকের মিটারটা একটু দেখাই। খুব সুন্দর একটা ইন্ট্রো দিয়ে মিটারটা অন হয়। যথেষ্ট সূর্যের আলো আছে, কিন্তু তারপরে এই সূর্যের আলোতেও মিটারটা যথেষ্ট ভিজিবল। বাইকটিতে দেওয়া হয়েছে দুটি মোড, স্পোর্টস মোড এবং ইকো মোড। চলেন আপনাদেরকে একটু বাইকটা স্টার্ট করে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাইকের ইঞ্জিনের যে সাউন্ডটা মারাত্মক মারাত্মক, গুরুগম্ভীর একটা বেস পাওয়া যায়। আমি কাছ থেকে শোনাই। বাইকটা স্টার্ট করলেই বাইকের হেডলাইটের যে ডিআরএলটা জ্বলে ওঠে সেটাও দেখতে খুব খুব সুন্দর। চলেন এবার আমরা বাইকটা রাইড করে দেখি কেমন লাগে। এই বাইকের ব্রেকিং বাইট অসাধারণ, আর সামনে পিছে ডুয়েল চ্যানেল এবিএস থাকার কারণে এই বাইকটি ব্রেকিং কনফিডেন্সও খুব ভালো দেয়। ওই একটা বিল্লু দেখা যাচ্ছে, শুনবে না? শুনবে না? হ্যাঁ শুনছে। হুম, যাজ্ঞা, খুব সুন্দর একটা জায়গায় আছি আমি এখন। এটা হচ্ছে ডিসি পার্ক। যদি আমি ভিতরে ঢুকবো না, এমনি খুব সুন্দর একটা জায়গা দেখে বাইকটা একটু পার্ক করে একটু কিছুক্ষণ ছবি তুললাম আর কি। এখন আমি আবার আমার গন্তব্য, আমার নীড়ের দিকে ফিরে যাব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম ভিডিও আজকে এই প্রথম করা, যার কারণে হয়তো অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে। আশা করি সেগুলো আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব CFMOto three hundred NK নিয়ে আরও অনেক ভিডিও করার। ইনশাআল্লাহ খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। টিল then, ফি আমানিল্লাহ।